ration card কিভাবে ট্রান্সফার করবেন, অর্থাৎ বিবাহ সূত্রে বা অন্যান্য কারণে আমাদের এক ফ্যামিলির ration card আরেক ফ্যামিলিতে ট্রান্সফার করে নিয়ে যেতে হয়। তো এই ration card ট্রান্সফার করার জন্য আজকের আমি এই ভিডিওতে একটা সহজ পদ্ধতি দেখাবো, যে সহজ পদ্ধতির মাধ্যমে আপনি চাইলে ঘরে বসে আপনার স্মার্টফোন দিয়ে খুব সহজেই কিন্তু এক ফ্যামিলির ration card আরেক ফ্যামিলিতে নিয়ে যেতে পারবেন। দেখুন, আপনার কাছে রেশন কার্ডও আছে, আধার কার্ডও রয়েছে, তাহলে কেন আপনি এদিকে সেদিকে দৌড়াদৌড়ি করবেন, এর কাছে যাবেন, তার কাছে যাবেন, অফিসে যাবেন? যেহেতু আপনার স্মার্টফোন দিয়ে কাজটি করতে পারবেন জাস্ট কয়েকটি প্রসেস অবলম্বন করলেই। তো আজকের আমি এই ভিডিওতে বেশি বকবক করতে চাইছি না, কীভাবে ration card ট্রান্সফার করবেন পুরো ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, আপনি যদি চ্যানেলে নতুনবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর অলরেডি যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিও শুরু করি। ration card ট্রান্সফার করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনার মোবাইলে বা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজারকে ওপেন করবেন। মোবাইল থেকে যদি করে থাকেন তাহলে অবশ্যই এটাকে ডেস্কটপ সাইড অন করবেন। এরপর Department of Food and Supplies Government of West Bengal এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। আপনাদের সুবিধাতে লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখছি। এরপর আমরা দেখুন সিটিজেন হোম এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা পেয়ে যাবেন ration card রিলেটেড কর্নার, এই অপশানে ক্লিক করবেন। এরপর সার্ভিস রিগার্ডিং এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর অ্যাপ্লাই অনলাইন এই যে অপশান, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো এই অপশানে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের পেজ ওপেন হয়ে যাবে। এবার আপনি যে রেশন কার্ডটিকে ট্রান্সফার করতে চাইছেন সেই ব্যক্তির আধার কার্ড, অর্থাৎ সেই ব্যক্তির আধার কার্ড নম্বর আপনাকে এখানে এন্ট্রি করতে হবে। আধার কার্ড নম্বর বসানো হয়ে গেলে নিচে একটি কনসেন্ট বক্স পেয়ে যাবেন, এখানে একটি চেক বক্স দেবেন এবং সেন্ড ওটিপি এই অপশানে ক্লিক করবেন এবং ওটিপি সাবমিট করে সাবমিট ওটিপি এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো সাবমিট ওটিপি অপশানে ক্লিক করার পর আপনি পুরো ডিটেলস এখানে দেখতে পাবেন। যদি সমস্ত কিছু ঠিকঠাক থেকে থাকে, অর্থাৎ যে ব্যক্তির আধার কার্ড দিলেন সেই ব্যক্তি যদি ডিটেলস দেখিয়ে থাকে তাহলে আপনি ইয়েস করবেন, নাহলে না করবেন। তো যেহেতু ঠিক দেখাচ্ছে তাই ইয়েস করবো। এবার নেক্সট করবো। নেক্সট করার পর সমস্ত রকম ফর্ম এখানে খুলে গেছে দেখুন। তো এখানে সমস্ত ফর্ম দেখতে পেলেও এখানে কিন্তু তিন নম্বর যে ফর্ম, সেই ফর্মটা এখন আর কিন্তু দেখতে পাচ্ছেন না। অর্থাৎ ফ্যামিলিতে যদি কোনো ব্যক্তির ration card না থাকতো তাহলে আমরা তিন নম্বর ফর্ম ফিল আপ করে ration card করতে পারতাম, কিন্তু বর্তমানে এই তিন নম্বর ফর্মটি কিন্তু এখান থেকে তুলে দেওয়া হয়েছে। এরপর আপনারা যেটি করবেন, নিচের দিকে একটু স্ক্রল করে চলে আসবেন। নিচের দিকে স্ক্রল করে চলে এলে আপনারা এখানে একটি ফর্ম পেয়ে যাবেন চোদ্দ নম্বর। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই ধরনের অপশন দেখাবে। তো এখানে কিছু করার দরকার নেই, আপনাকে যেটি করতে হবে নেক্সট এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার সেই ফ্যামিলি পুরো ডিটেলস এখানে কিন্তু শো করবে। সবকিছু দেখে নেওয়ার পর নেক্সট এই অপশানে ক্লিক করবেন। এবার এখানে একটা বিষয় হচ্ছে যে আপনি যে রেশন কার্ডটিকে ট্রান্সফার করতে চাইছেন সেই রেশন কার্ডটিকে এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। পাশে দেখুন একটি চেকবক্স দেওয়ার অপশান পেয়ে যাবেন। এই চেকবক্সে টিকমার্ক দিয়ে আপনাকে সিলেক্ট বেনিফিশিয়ারি এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো এই অপশানে ক্লিক করার পর আপনাকে এখান থেকে দেখুন সিলেক্ট রিজন, রিজন কি কারণের জন্য আপনি রেশন কার্ডটিকে ট্রান্সফার করতে চাইছেন। তো যেটা হবে আপনার ক্ষেত্রে ম্যারেজ হতে পারে, ডিভোর্স হতে পারে, যা কিছু হোক না কেন। তো ম্যারেজ সূত্রে আমরা ট্রান্সফার করছি, ম্যারেজ দিয়ে এটাকে নেক্সট করবো। নেক্সট করার পর এবার দেখুন, নতুন পরিবারের কোনো সদস্যের ration card নম্বর দিন, অর্থাৎ যে ফ্যামিলিতে রেশন কার্ডটিকে নিয়ে যেতে চাইছেন সেই ফ্যামিলির ration card নম্বর বসিয়ে নেক্সট এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো এই অপশনে ক্লিক করার পর এই ধরনের অপশন পেয়ে যাবেন। এখানে ভেরিফাই আধার এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তবে তার আগে সমস্ত কিছু এখানে দেখে নেবেন, দেখে নেওয়ার পরেই কিন্তু ভেরিফাই আধার এই অপশনে ক্লিক করবেন। এবার আপনি যে ration card নম্বরটি দিয়েছিলেন সেই রেশন কার্ডের সঙ্গে যে আধার কার্ড যুক্ত আছে, অর্থাৎ আধার নম্বর যুক্ত আছে, এবং সেই আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বর যুক্ত আছে সেই মোবাইল নম্বরে ভেরিফাই আধার এখানে ক্লিক করলে সেই মোবাইল নম্বরে একটি ওটিপি রিসিভ হবে এবং সেই ওটিপিটাকে আপনাকে এই ওটিপি ঘরে কিন্তু বসাইতে হবে। ওটিপি ঘরে বসানলেই একটু ওয়েট করে যাবেন এবং নিচের দিকে চলে আসবেন এবং সাবমিট ওটিপি এই অপশনে ক্লিক করবেন। সাবমিট ওটিপি এই অপশনে ক্লিক করতে আপনি যে ফ্যামিলিতে রেশন কার্ডটিকে নিয়ে যেতে চাইছিলেন সেই ফ্যামিলির পুরো ডিটেলস কিন্তু এখানে শো করবে। তো দেখুন, আমার এই ফ্যামিলির ডিটেলস শো করছে। এবার আমি এখানে একটা কথা বলি, আপনি যে রেশন কার্ডটাকে ট্রান্সফার করে নিয়ে আসছেন সেই ফ্যামিলি থেকে, অর্থাৎ সেই ফ্যামিলি রেশন কার্ডের ক্যাটাগরি যদি এ এ ওয়াই, পি এইচ এইচ বা এস পি এইচ হয়ে থাকে, তাহলে যে ফ্যামিলিতে নিয়ে আসেন সেই ফ্যামিলির রেশন কার্ডের যে ক্যাটাগরি অর্থাৎ আর কে এস ওয়াই ওয়ান এটা হয়ে থাকে, তাহলে আপনার S P H H card থেকেও কিন্তু সেই ক্যাটাগরি চেঞ্জ হয়ে আর কে এস ওয়াই ওয়ান হয়ে যাবে। এরপর ফাইনাল সাবমিট করার পর আর কিছু করার দরকার নেই, আপনার ব্যাক টু ড্যাশবোর্ড এই অপশনে চলে আসবেন। তো ভিডিওটা দেখে যদি আপনাদের বিন্দু মাত্র উপকার লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না।